অনেকদিন পর আপনাদের মাঝে আমি আবারও হাজির হয়ে গেলাম একটি পিঠার রেসিপি নিয়ে। আর এই পিঠার রেসিপিটি আমি নিয়েছি আমার কাকির থেকে, কারণ এই পিঠাটা আমার কাকি খুব ভালো করে বানায় এবং খুব মজা লাগে। আর আপনি একবার এই পিঠাটা খেলে আপনিও পিঠার প্রেমে পড়ে যাবেন, কেননা এই পিঠাটা খেয়ে আপনি বুঝতেই পারবেন না যে এটা কি ঝাল পিঠা নাকি মিষ্টি পিঠা। কারণ আপনি প্রত্যেকটা কামড়ে একবার মনে হবে এটা ঝাল পিঠা, আবার মনে হবে মিষ্টি পিঠা। একদম মাথা নষ্ট করে একটা রেসিপি। আজকে আপনাদের মাঝে আমি একদম সিম্পল এই রেসিপিটি শেয়ার করব, কিন্তু খেতে অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই সুস্বাদু পিঠা খাওয়ার জন্য আমাদের কিন্তু খুব বেশি উপকরণ লাগবে না, শুধুমাত্র চাউলের গুঁড়ার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ আর চিনি দিলেই হয়ে যাবে। আর এখানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঈদের আগের দিন রাতে। তখন আকাশের অবস্থা এতটা ভালো ছিল না, তাই বারবার বিদ্যুৎ আসা যাওয়া করছিল। তো তার মধ্যে আমি এই ভিডিওটা হাতে ধরে করেছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি এই মজার রেসিপিটি। তো এখানে হচ্ছে আমি প্রথমে লবণ দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর নিচে কিন্তু এটা চাউলের গুঁড়া। আর এই চাউলের গুঁড়োটা কিন্তু একদম মিহি হবে না, একটু আধা ভাঙা টাইপের হবে। তো এভাবে করলে পিঠাটা খুব বেশি মজা লাগে। আর মিহি পাউডার দিয়ে আপনারা করতে পারেন, তো এতটা স্বাদ পাবেন না, একটু শক্ত শক্ত হয়ে যাবে। চাউলের গুঁড়ার মধ্যে এখানে ঝালের জন্য আমি কাঁচামরিচ এবং গোলমরিচ দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি দিচ্ছি গুড়। আর এই গুড়টাকে আমরা দানাদার গুড় বলি, তো আপনারা অন্য গুড় দিতে পারেন বা চাইলে চিনিও দিতে পারেন। আর এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না, পানি অ্যাড করলে এটা একদম বেশি পাতলা হয়ে যাবে। তো গুড় এবং চিনির মধ্যে যতটুকু পানি থাকবে এই পানি দিয়ে এই চাউলের গুঁড়োটা মাখানো হয়ে যাবে। এবং যদি আপনাদের মনে হয় একটু বেশি শক্ত হয়ে গিয়েছে তখন আপনারা একটু পানি অ্যাড করতে পারেন, তবে খুবই সামান্য। আমার এখানে আমি কোনো পানি অ্যাড করিনি। আর এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি নারকেল। আর এই নারকেলটা আমি এখানে টুকরা করে দিয়েছি যেন কামড়ের মধ্যে পড়ে। তো আপনারা নারকেল চাইলে স্কিপ করতে পারেন, নারকেল ছাড়াও এটা বেশ মজা লাগে। আর আমি এক হাতে ভিডিও করেছি আর এক হাতে পিঠাটা তৈরি করেছি। আর দেখেন আমার ভিডিওর কী অবস্থা। আর ওইদিকে হচ্ছে আমি তেলের যে কড়াইটা থাকে এই কড়াইটা আগে থেকে বসানো ছিল, যেহেতু আমরা এখানে আগে একটা পোয়া পিঠা বানিয়েছি। হাতে তেল লাগিয়ে তারপর একটা শেপ দিয়ে এখানে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই শেপটা কিন্তু আপনারা চাইলে বিভিন্ন রকম দিতে পারেন। আমি হচ্ছে এখানে আমার কাকি যেভাবে করে একটু মুঠ দিয়ে ধরে আমি সেভাবে করে দিচ্ছি। আর এভাবে আমরা আসলে পিঠাটা বানিয়ে থাকি। তো আমার মতো বয়সে যে আপুরা আছে অবশ্যই কমেন্টে সাড়া দিবেন যে আপনাদের এলাকায় তেলে পিঠা বানানোর পরে এরকম যে মুঠি পিঠা এটা আপনারা খেয়েছেন কিনা। তো আপনারা অবশ্যই মিষ্টি দিয়ে খেয়ে থাকতেন, কিন্তু এখানে হচ্ছে আমার কাকি একটু অ্যাডিশনাল করেছে যে কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে। আর এই কাঁচামরিচ এবং পেঁয়াজের যে স্মেলটা থাকে সেটার স্মেলে এই পিঠাটা যে এতটাই অসাধারণ লাগে খেতে যে আপনারা না খেলে কোনো দিনই বুঝবেন না। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই একদিন বিকেলে এই পিঠাটা ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন পিঠাটি কেমন লাগলো।
আমার এখানে পিঠাগুলো একটু লালচে হয়ে এসেছে, তারপর আমি এটাকে উল্টিয়ে দিচ্ছিলাম। তো এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো পিঠাকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভালো করে ভেজে নেব। তো ভালো করে ভেজে নেওয়ার পর আমি পিঠাগুলোকে তুলে রাখবো। আর এই পিঠাটা কিন্তু গরম বা ঠান্ডা দুইভাবেই খাওয়া যায়। আর এই পিঠাটা কিন্তু তিন থেকে চার দিন বা এক সপ্তাহ এটা এমনিতেই ভালো থাকবে যদি শীতের দিন থাকে, আর শীত না থাকলে এটা তিন দিন অটোমেটিক ভালো থাকবে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো পিঠা বা ড্রেস ডিজাইন ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ড্রেস ডিজাইন ভিডিও আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।